তিনি এই ভাষণে যেটি বলেছেন, একটা নির্বাচনের সম্ভাব্য ডেডলাইন তিনি ঘোষণা করেছেন যে 2025 সনের শেষের দিকে নির্বাচন হতে পারে, করা যেতে পারে। আবার বলছি, 2025 সনের শেষের দিকে নির্বাচন করা যেতে পারে। এই যেতে পারের মধ্যে হলো সকল সমস্যা। করা যেতে পারে কে করবে? বিএনপি করবে না ডক্টর মোহাম্মদ ইউনূস করবে, নাকি নির্বাচন কমিশন করবে? সিদ্ধান্তটা কে দেবে? তিনি যেতে পারে না বলে যদি বলতেন যে এই সময়টাতে আমি নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমার সকল প্রয়োজন আছে এবং আমার সকল প্রস্তুতি আছে এই সময় নির্বাচন করার জন্য, এটি এগুতে পারে পেছোতে পারে যদি রাজনৈতিক দলগুলো সরাসরি এখানে ভেটো দেয় বা এটার বিরুদ্ধে কোনো কথা বলে। এর বাইরে এই নির্বাচন পেছানোর বা আগানোর কোনো সম্ভাবনা নেই। এটি হতো তার ভাষণের রাষ্ট্রনায়কোচিত প্রস্তাবনা, কিন্তু সেটি না করে তিনি খুব সুকৌশলে কথার মারপ্যাচ দিয়েছেন এবং পুরো আমরা যারা দর্শক শ্রোতা আমরা সবাই কদু মাকড়ার চদু হয়ে গিয়েছি। আমরা খুব সুন্দরভাবে শুনেছি এটা হতে পারে, এটা করা যেতে পারে, করা যেতে পারে, it can be. ইংরেজিতে can be বলা হবে না, it could be. Can be হলো একেবারে অভদ্রের ভাষা। আর আপনি যদি বলেন যে it could be, মানে খুব বিনয়ের সাথে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, দেখি এটা করা যেতে পারে, যদি আদারওয়াইজ আনলেস কিছু না হয়। এই গেল ওনার প্রথম বক্তব্য। তারপরে তিনি বলেছেন যে কোনো কারণে এটা যদি করা যেতে না পারে তাহলে এটা পরবর্তী আরো 6 মাস সময় নিয়ে আমরা এটা 2026 সনে করা যেতে পারে যদি। এরপর তিনি আসলেন যদিতে। এবং আপনারা দেখবেন যে কিছু মানুষ আছে, আমি খুব যাকে বলা হয় সে সমস্ত মানুষ সম্পর্কে খুব বিখ্যাত একজন প্রমিনেন্ট ব্যক্তির কথা শুনেছি। দেখবেন যারা খুব আঙ্গুল ঝুলিয়ে কথা বলে, এটা ভালো লক্ষণ নয়। মানে তাদের মধ্যে একটা কর্তৃত্ব, একটা ফিউডাল মন মানসিকতা থাকে, যারা আঙ্গুল উঁচিয়ে কথা বলেন, পয়েন্টিভ। এবং সেই আঙ্গুল উঁচিয়ে কথা বলা লোকগুলো কে আমরা অনেক বড় গণতান্ত্রিক লোক হিসেবে বিভিন্ন সময় জেনেছি, কিন্তু যখন সেই লোকগুলো ক্ষমতা পেয়েছে অমনই তারা ইতিহাসের একেবারে নিকৃষ্টতম একটি স্বৈরতন্ত্র তারা প্রতিষ্ঠা করেছে, সেই আঙ্গুল উঁচানো যারা লোকগুলো হয়। আপনি বঙ্গবন্ধুর কথা চিন্তা করেন কিংবা শেখ হাসিনার কথা চিন্তা করেন বাংলাদেশে। আর কিছু মানুষ আছে স্বাভাবিক কথা বলতে গেলে, ধরেন স্বাভাবিক যখন কথা বলে তখন তারা হাত উঁচু করে, হাত নাড়াচাড়া করে এবং হাতটিকে কখনো গোলের মতো করে গোল বৃত্ত করে, কখনো ছড়িয়ে, কখনো উল্টো করে পাল্টা করে সে যা বলতে চায় সেই কথাগুলো সে হাত দিয়ে বোঝাতে চায়। এগুলো এই ধরনের মানুষ জ্যোতির্বিজ্ঞানের ভাষায় হলো খুবই জটিল প্রকৃতির এবং খুবই কুটিল প্রকৃতির। তারা যা বলে এই কথাগুলো তারা বিশ্বাস করে না, নিজেরাই বিশ্বাস করে না, এবং তারা যে কথাগুলো এভাবে বলে সেই কথাগুলো তারা ধারণ করে না, বিশ্বাস করে না, ধারণা করে না। এবং এভাবে হাত নেড়ে গাল ঝুলিয়ে যে সকল কথাবার্তা তারা বলে সেই সকল কথাগুলো বাস্তবায়ন করার জন্য তাদের কোনো ডিটারমিনেশন থাকে না, কেবলই মাত্র পাবলিক সেন্টিমেন্ট গ্রো করার জন্য বা জনগণকে বোঝানোর জন্য তারা এভাবে হাত নেড়ে নেড়ে কথা বলে। এখন আপনি যারা এইভাবে টেলিভিশন সবার সমিতিতে দেখবেন হাত নেড়ে নেড়ে কথা বলেন, আপনি তাদের কর্ম, তাদের জীবন, তাদের সফলতা, তাদের মুনাফিকি, এই সব কিছু মিলিয়ে দেখেন যে এই জ্যোতির্বিজ্ঞানের যে বক্তব্যটি বা বিজ্ঞানের যে হাত নেড়ে নেড়ে কথা বলার যে অভ্যাসটি, এটি কতটা সত্য এবং কতটা অসত্য। দ্বিতীয়ত আরেক শ্রেণীর মানুষ আছে, কথা বলতে গিয়ে সে প্রচণ্ডভাবে অস্থির হয়ে পড়ে, যাত্রা দলের নায়কের মতো শরীর দুলিয়ে, মাথা দুলিয়ে, কখনো কখনো নিজের শরীরে খামচি দিয়ে মানুষকে উত্তেজিত করার জন্য সে রীতিমতো লম্ফ ঝম্ফ শুরু করে, কখনো ধীর স্থির নয়। এই মানুষগুলো পৃথিবীর সবচেয়ে নির্মম এবং নিষ্ঠুর, অনেকটা গোখরা সাপের মতো। তারা কাওয়ার্ড, তারা ভীত এবং তারা নিষ্ঠুর। এই ভীতি থেকে তাদের নিষ্ঠুরতা আসে। আপনি এডলফ হিটলারের যত ভাষণগুলো দেখেন, সেই ভাষণগুলো যদি আপনি দেখেন, দেখার সঙ্গে সঙ্গে আপনার মনে হবে যে এই মুহূর্তে আপনি যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তার ভাষা আপনি বুঝতে পারবেন না, কিন্তু সে মানুষকে যেভাবে উত্তেজিত করছে, তার মানে হাত দ্বারা, মুষ্টিবদ্ধ হাত দ্বারা যেভাবে সে করছে, এবং সে যখন ক্ষমতা পেল বা সর্বময় ক্ষমতার অধিকারী হলো, তখন সারা বিশ্বকে সে দেখিয়ে দিল সে কি পরিমাণ কাপুরুষ এবং কি পরিমাণ অত্যাচারী। এখন আমি এই আমাদের এই সমাজে আপনি দেখবেন যে রাষ্ট্র ক্ষমতায় অনেক লোককে আমরা দেখতে পাচ্ছি যারা এই হাত ঝুলিয়ে কথা বলেন, হাত ঝুলিয়ে কথা বলেন, কথা বলার সঙ্গে সঙ্গে আবার তারা মাথা ঝুলান বেশি, শরীরও তাদের দোলায় বেশি। ফলে এগুলো নিয়ে অনেক সমস্যা তৈরি হয়ে গেছে এবং আগামীতেও তৈরি হবে। যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই কথাটা বলেছেন, যখন আপনি কোনো একটা প্রস্তাবনার জন্য কিংবা কোনো একটি আশ্বাস দেওয়ার ক্ষেত্রে যদি শব্দ ব্যবহার করেন, কিন্তু শব্দ ব্যবহার করেন, তথাপি এবং যথাপি এই শব্দগুলো ব্যবহার করেন, it means যে আপনি আপনার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটিকে নিঃশর্ত করছেন না, এটিকে প্রথমত কমপ্লেক্স করছেন, জটিল বানিয়ে ফেলছেন, কুটিল বানিয়ে ফেলেছেন। দ্বিতীয়ত এটিকে পয়েন্টিভ না করে এটিকে আপনি অনির্ধারিত করে ফেলেছেন, এটিকে শর্তহীন না করে শর্তযুক্ত করে ফেলেছেন। তো সেই দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি এই নির্বাচন করা যেতে পারে যদি যে সংস্কারগুলোতে তিনি হাত দিয়েছেন, এই সংস্কারগুলোর মধ্যে যে সংস্কারগুলো একেবারে না হলেই নয়, সেই সংস্কারগুলো যদি এই নির্ধারিত সময়ের মধ্যে হয়ে যায় তাহলে 2025 সনের মধ্যে এই নির্বাচন করা যেতে পারে। এই কথার যদি বাংলা অর্থ আমি বুঝে থাকি তাহলে হলো যে উনি নির্বাচন সংস্কার, সংবিধান সংস্কার কমিটি, এরকম প্রশাসনিক সংস্কার সহ আরও কয়েকটি সংস্কার করেছেন, পুলিশ সংস্কার কমিশন করেছেন। এর মধ্যে ধরুন 3 থেকে 4টি সংস্কার কমিশনকে তিনি টার্গেট করলেন এবং সেগুলো রিপোর্ট নিয়ে আলাপ আলোচনা শুরু হলো এবং সেগুলো হলো, তারপরে তিনি নির্বাচনে গেলেন। এই সম্ভাবনাকে যদি আপনি আলোচনা আনেন, ধরে নেন যে একটি সংস্কার তার আলোর মুখ দেখবে না, not a single, তার যে সংস্কারের যে উদ্যোগ এটি আলোর মুখ দেখবে না, এটি নিয়ে বিতর্ক হবে এবং এটি নিয়ে আরও জটিল পরিস্থিতির সৃষ্টি হবে এবং সেই জটিল পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কী করবেন সেটা আপনারা দেখতে পাবেন, ভবিষ্যতে দেখতে পাবেন। কিন্তু কোনো অবস্থাতেই এই তার যদির সঙ্গে যে সংস্কার শব্দটি আছে, এই সংস্কার শব্দটি সেই ডিসেম্বর মাসের, মানে 2025 সনের ডিসেম্বর মাসের মধ্যে এটা কোনো ইতিবাচক ফলাফল আসবে না। তো যদির এক অংশ যেহেতু বাস্তবায়িত হচ্ছে না, যদির পরবর্তী অংশ হবে না, এটা বোঝার জন্য খুব বেশি বাংলা দরকার হবে না। এরপরে নির্বাচন নিয়ে এই সময়টিতে যারা সমন্বয়ক, মেইন স্টেক হোল্ডার, এবং তিনি মনে করেন যে তারা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে এবং এই যারা ডক্টর ইউনূস সহ ইনক্লুডিং যে সকল উপদেষ্টারা বসেছেন তারা সবাই ছাত্র সমন্বয়কদের করুণার পাত্র।
তাদের অ্যাপয়েন্ট করা, নিয়োগ করা তারা ব্যক্তি, তাদের নিজস্ব কোনো বক্তব্য নেই, নিজস্ব কোনো মেরুদণ্ড নেই, নিজস্ব কোনো ভিশন নেই, নিজস্ব কোনো মিশন নেই, কিচ্ছু নেই। তারা কেবলই মাত্র ছাত্ররা বসিয়েছেন আর অমনি অবোধ মানুষের মতো, অবোধ বালক বললাম না, অবোধ মানুষের মতো তারা ছাত্রদের কথা মতো বসে গেছেন। তো বসে গিয়ে এখন সেই ছাত্ররা তাদেরকে নিয়ে কি বলছেন, ছাত্ররা তাদেরকে এখন আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি অনেক ছাত্র অনেক উপদেষ্টার বিরুদ্ধে চলে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এখনো কেউ কটূক্তি করছেন না, কিন্তু হাবভাবে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে খুশি নন।